ও বাড়ির ওর কি করবে দেখতাম কেন আপনি নিশ্চয় ভালো করে দেখত একটা শব্দ আসছে সেটাই ভেঙে যাচ্ছে মা আমার সব দায়িত্ব আচ্ছা আপনার স্ত্রী কি রাখি ছিল মনে আছে কেন বলুন তো

খুব আপনাকে যে কাজের জন্য আনা হয়েছে সেইটা দে। কারণ লোকের কার কী আমার কি লাভ? লাভ নেই বুঝছিয়া। বুঝছ? ঠিক আছে। আপনার এই মেয়ে কতগুলো সম্বন্ধ পারে? আমি তবে হইনি। আমি না। ওই গতকালটা নিয়ে 14টা। নষ্ট

এক ঘন্টা হাতটা ধরে বসে আছে হ্যাঁ ওই একটা তো লাগে না পেটোনো পেটোনো আপনি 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 দেখে যাবেন আপনি দেখে যাবেন না এ মেয়ের বিয়ের ব্যবস্থা আমি আগের কে না কথা শুনবো তো বলছি আমি কথা না তুমি যখন বলছে না বিয়ের ব্যবস্থা এসা

আর কোদিনা পারে তবে ঝেটিয়ে বিদায় করবকে আপনি लेके যাবেন আপনি নিয়ে যাবেন না আমি এক խুলি ব্যবস্থা করছি তা আপনার কি রকম যে যেকোনো পাত্র এই মেয়ের বিয়ের ব্যবস্থা করে আমি দায়মুক্ত হই সীমা ভাত হয়ে গেছি ভাত হয়ে গেছি লাল তা নিয়ে গিয়ে জল খাবো ছোলা না আছোলা

না ইয়ে করে ইয়াপ সিগারেট টানতাসে এখন তো মাইয়াও স্কুল যাওয়ার সময় হয়েছে এই একদম বাজে কথা বলবেন না বলে দিচ্ছি এই এখন এখানে থাপ বাড়িতে শান্তি স্বস্তির হবে এই জিনিসপত্র কিনতে বাইরে যেতে হবে আপনি খাও আপনি বলুন কি কি আনতে হবে হ্যাঁ বলুন লেখো ফুল বেলপাতা মালা তুলসী দুর্বা ওই একটা ভ্যান রিক্সায় যতটা আনন্দ যায় অতটাই দশ মন কাঠ আর ওই কিলো ঘি অনেক দাম আরে বাবা আট ঘন্টা ধরে যোগ্য ঘি তো আচ্ছা এক কাম করো না ওই কাটা তেল এক পিপালই আইছো আর ওই একশো গ্রাম ঘি মিশাইয়া যদি জালাইয়া দেই না এক সিতার আর আগুনের মতন জল জল করে আচ্ছা তারপর লেখো ওই দুগ্ধ এক একম ও অনেক খরচ হয়ে যায় গো বুঝি আচ্ছা তাইলে ওই পাঁচ কিলো চুল

যাই হোক অনেকদিন ভালো মন্দ কিছু খাওয়া হয়নি আচ্ছা পশুপতি আমি তাহলে এখন আসি বুঝলা আচ্ছা ও হ্যাঁ এক কাম করো হাসি আইলো না বুঝলা বড় সিবড়া সিবড়া লাগে তুমি বড় দুই খান কষি পাডাই হাসি বাইয়া সিবাইয়া খাইতে কি শুনু

সত্যি জয় আপনি পারেন ও বসুন তো বসুন মিনুর জন্যে একটা ভালো পাত্রের খোঁজ পেয়েছি মিরুকে হ্যাঁ এক্ষুনি দেখতে আসছে আপনি তাড়াতাড়ি মিরুকে সেদিগুলি বলুন তো নিয়ে যাও

ভালো নিয়ে যে দেখতে আস তুমি আমাকে বাঁচালো অনেক আর একটু হলে না ফালতু আমার কতটুকু টাকা খরচ হয়ে আপনাদের আপনাদেরও হলিয়ারি যাবে দিয়ে যা অনেক আপনি রাস্তায় শুরু করে দেন বিয়ে যখন ঠিকই হবে

বিয়ের পর স্বামীর চাচার করে উন্নতি মাসে রোজগার চল্লিশ হাজার টাকা আমি উপরেই মাসে পাই চল্লিশ হাজার টাকা মাইনাটা যোগ করতে ভুল হয়ে গেছে ভালো ভালো করে দেখো দেখে বলো মেয়ে বৈধব্য যোগ আছে কিনা খুবই ভাগ্যবতী

গ্রহটা কেমন পলাইছে